আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ বৃষ্টির দিন এবং VFS global বন্ধ, আপনারা সকলেই অবগত আছেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। যাই হোক, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কিছুক্ষণ আগে আমি রিয়াদের একটি ভিডিও দেখলাম যে আমাদের VFS গ্লোবালে যে 6 জন সমন্বয়ক ছিল তার মধ্যে অন্যতম একজন সমন্বয়ক, যিনি VFS global এবং ইটালি এম্বাসিতে গিয়েছিলেন, তার একটি বক্তব্য ছিল রিটার্ন পাসপোর্ট যারা পায়নি তাদের বিষয় নিয়ে। তার বক্তব্যটি ছিল এরকম, যারা রিটার্ন পাসপোর্ট অনেকেই মেসেজ এসেছিল কিন্তু আপনারা সেই রিটার্ন পাসপোর্টটি VFS global থেকে আনেননি এবং পরবর্তীতে 2 মাস পর্যন্ত অপেক্ষা করার পর রিটার্ন পাসপোর্টটি যা এম্বাসিতে আবার রিটার্ন ফেরত যায়, কিন্তু ওই পাসপোর্টগুলোর সম্বন্ধে আপনারা এখনো কিছু জানেন না। বিষয়টা আসলে অনেকটা এরকমই। যাই হোক, তার বক্তব্য হচ্ছে আপনারা অনেকেই যারা রিটার্ন পাসপোর্ট প্রথম দিকে যখন রিটার্ন পাসপোর্ট দেওয়া শুরু করলো তখন আপনাদের অনেকের মাধ্যমে আপনাদেরকে রিটার্ন পাসপোর্টটি না নেওয়ার জন্য বলেছিল, এরকম অনেকেই আছেন, এটা আমার জানা মতে। কারণ ওই সময় দালালরা আপনাদের বলেছিল যে পাসপোর্টটি রিটার্ন না আনার জন্য, কারণ পরবর্তীতে তারা ভিসা সহকারে দেবে আর আনলে ভিসা দেবে না, এরকম বলে অনেকে পাসপোর্টটি রিটার্ন না নেওয়ার জন্য পরামর্শ দিয়েছিল। পরবর্তীতে কিন্তু VFS global এই পাসপোর্টগুলো আবার ইটালি এম্বাসিতে প্রেরণ করে দেয়। কিন্তু সমস্যা হলো যারা এখন পর্যন্ত রিটার্ন পাসপোর্ট আনার SMS পাননি তারা কি করবেন? আপনারা সকলে অবগত আছেন, আমি আমার নিজের যে পাসপোর্টটি, সে পাসপোর্টটি আমি এখনও রিটার্ন পাইনি। এর কারণ হচ্ছে আমার নামের বানানে একটি ভুল ছিল। যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পাসপোর্ট রিটার্ন পাননি আপনাদের দুশ্চিন্তা করার কিছুই নেই। কারণ যাদের নামের ভুল ছিল, জন্মস্থানে ভুল ছিল, অথবা আপনার জন্ম তারিখে ভুল ছিল, এরকম অনেক ভুলের কারণে VFS global থেকে আমাদের পাসপোর্টগুলো রিটার্নের কোনো মেসেজ আসেনি। আর না আসার কারণে আমাদের তো আনার কোনো প্রশ্নই ওঠে না। প্রিয় ভাইরা, এরকম পাসপোর্ট প্রায় অনেক আছে, 2 থেকে 3 হাজারের কম হবে না এরকম পাসপোর্ট VFS গ্লোবালে এখনো জমা আছে। আমি VFS গ্লোবালে নিজে সশরীরে গিয়েছিলাম এই বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য। তারা আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে, VFS global বলছে আমাদের এই বিষয়টা নিয়ে তারা কাজ ধরেছে, যাদের পাসপোর্টটি ভুল ছিল, এটার জন্য হয়তোবা আমাদের ডেকে পাসপোর্ট রিটার্ন দিতে পারে, অথবা আমাদের নুলস্তা যদি সঠিক পায় তাহলে হয়তোবা আমাদের সিগনেচার রেখে দিতে পারে। এরকমটা পূর্বেও সিগনেচার রেখে ভিসা দিয়েছে এবং ভিসা হয়। এটা নিয়ে দুশ্চিন্তার কিছু কারণ নেই, কারণ এটার জন্য ভিসা হবে না ব্যাপারটা এরকম না। তবে আপনারা যাদের ভুল আছিল অবশ্যই ভুল অনেকেই সংশোধন করে দিয়েছেন, আবার অনেকেই মালিক প্যাক পাঠিয়েছে, কারণ প্যাক পাঠালেও ভুল সংশোধন হয়, তবে সেক্ষেত্রে একটি সিগনেচার দিয়ে আসতে হয় VFS গ্লোবালে। এবং এই কারণে আমাদের পাসপোর্টগুলো একটু দেরি হচ্ছে দেওয়ার কারণে। আমি যতটুকু এখন বুঝতে পারতেছি সেটা হচ্ছে যে আমাদের যে পরিস্থিতিটা হয়তোবা সামনে আমাদের পাসপোর্টটা হয় রেডি ফর কালেকশনে হয় রিজেক্ট অথবা ভিসা সহকারে আসার সম্ভাবনা বেশি। কারণ আমরা যদি নোলাসটা যদি সব কিছু সঠিক থাকে এবং মালিক থেকে ক্লিয়ারেন্স হয়ে যদি আসে তাহলে অবশ্যই আমরা ভিসা পাবো, আর যদি না আসে তাহলে আমাদেরটা রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যাই হোক, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আমরা যারা রিটার্ন পাইনি আজ হোক কাল হোক আমরা রেডি ফর কালেকশনের মাধ্যমে রিটার্ন পাবো, সেটা মোটামুটি অনেকটাই শিওর বলতে পারেন। আর আরও একটি বিষয় হচ্ছে, আপনারা হয়তো ইদানিং যাবৎ যেই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে, যেটা ওই সুই নিয়ে, SUI নিয়ে, যে সুইয়ের কারণে আজকে আসলে অনেক সমালোচনা বা আলোচনা যাই হচ্ছে, আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইরা, এখন পর্যন্ত অনেকের কাছ থেকে জানা গিয়েছে এই সুয়ে গিয়ে তারা কিছুটা সমাধান পেয়েছে। সেটা হচ্ছে আপনাদের যাদের কাগজ কোনো ডকুমেন্টস যদি সঠিক না থাকে, সুয়ের মাধ্যমে তারা জানিয়ে দিচ্ছে সেই ডকুমেন্টস সঠিক ডকুমেন্টসগুলো জমা দেওয়ার জন্য। এখন অনেকেরই আলেজ্য শেষ হয়ে গেছে, অনেকেরই তাদের অনেক ডকুমেন্টস বা আপনার ট্যাক্সের যে ব্যাপারটা বা রিদিতে যেই ব্যাপারটা, এগুলো অনেক কিছুই তাদের ডকুমেন্টসে শর্ট আছে, যেগুলো সুয়ের মাধ্যমে আপনি কোনো মেইল প্যাক পাঠালে বা সরাসরি গেলে ওইখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে অবশ্যই আপনার এখান থেকে একটা সমাধান পাওয়া যায়। কারণ এখন পর্যন্ত এই সুয়ের ব্যাপারটা নিয়ে যেরকম একটা ধোঁয়াশা আছে, আবার এর উপকারিতাও কিন্তু অনেকে পেয়েছে, এ ধরনের নিউজও আছে। প্লাস অনেকের নুলস্তা যে রিইস্যু হয়েছে সেই কপিও আমার কাছে আছে, যে নুলস্তা রিইস্যু হয়ে ডেট চেঞ্জ হয়ে 23-এর কাজ 25-এ হয়েছে। তাহলে তারা কিভাবে কাজ করলো? এখন আপনারা যে যাই বলেন, নানান ধরনের বিভ্রান্ত থাকার কারণে আসলে সঠিক তথ্যটা হয়তো আগামী 10-15 দিন পর আরো ক্লিয়ার হয়ে যাবেন। এখন ভিসা দেওয়া বা দেরি করা বা না দেওয়া এটা অ্যাম্বাসেডারের বিষয়, এখানে তার আমরা কিছু বলতে পারবো না। কিন্তু যারা এখন অনেকে রেডি ফর কালেকশন পাচ্ছেন, অনেকে পাসপোর্ট সাবমিটের মেসেজ পাচ্ছেন, প্রতিনিয়ত কিন্তু মেসেজ পাচ্ছে অনেকেই। 2023 সালে আপনারা লক্ষ্য করবেন রিসেন্টলি কিন্তু অনেকেই পাসপোর্ট সাবমিটের মেসেজ পাচ্ছে। তাহলে তারা কিভাবে পেল? অবশ্যই তারা এই পাসপোর্ট ওইখান থেকে তাদের যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো কমপ্লিট করার পরেই পাসপোর্টগুলো তারা সাবমিট করার মেসেজ পেয়েছে। তাই আমি আপনাদের বলবো বিভ্রান্তি হওয়ার কিছুই নেই, আগামী 10-15 দিন এর মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু আমাদের কুরবানি ঈদ অতি সন্নিকটে, 6 তারিখ 7 তারিখ সম্ভবত কুরবানি ঈদ। যদি কুরবানি ঈদের পর হয়তো দেখা গেছে যে 10-15 তারিখ হতে বেশি সময় লাগবে না, এমনি সময় কেটে যাবে। তারপর এর মধ্যে দেখবেন যে অনেকেই এই সুয়ের মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত সাফল্যটা পেয়ে গেছে। এখন যেহেতু আমরা পুরোপুরি ক্লিয়ার না, তাই কিছুটা সময় এখান থেকে অতিবাহিত হবে, তারপরে আমরা এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাব। প্রিয় ভাইরা, আপনারা এই জিনিসগুলো নিয়ে টেনশন করবেন না। আর আরেকটি বিশেষ বিষয় হচ্ছে যে ফ্যামিলি যে বিষয়টা, ফ্যামিলি 2023 সালের এবং 24 সালের যারা এখনো আটকা পড়ে আছেন, এখন তুরিও ভিসা পাচ্ছেন না, ইনশাল্লাহ আপনারা আগামী 2 মাসের মধ্যে আপনাদের একটি ভালো রেজাল্ট চলে আসবে। আপনারা এতটুকু মোটামুটি শিওর থাকেন, কারণ ভিএফএস অ্যাম্বাসেডর কিন্তু ভালোভাবেই বলেছে যে 23 এবং 24-এর যে আটকে পড়া যে ফ্যামিলি ভিসাগুলো আছে, এগুলো কিন্তু খুব তারা দ্রুত সহকারে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কারণ ফ্যামিলি ভিসা সাধারণত ফেক হয় না, তবে কিছু কাগজপত্র শর্ট থাকার কারণে এবং কিছু বিবাহ আছে যেগুলো মোবাইলের মাধ্যমে হয়, এই ক্ষেত্রে কিছু ঝামেলা হয়। এ ধরনের কিছু ঝামেলার ক্ষেত্রে অনেক সময় 2, 4, 10 জনের, অর্থাৎ আপনি হ্যাঁ শতকরা 2-4টা ফাইল রিজেক্ট হয়, কিন্তু সাধারণত ফ্যামিলি ভিসা রিজেক্ট হয় না। অতএব আপনাদের বারবার বলছি, যারা ফ্যামিলি ভিসা আছেন আপনারা এটা নিয়ে টেনশনে কিছু নেই, ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন এবং আপনারা অবশ্যই এটা নিয়ে টেনশনের কিছু থাকবে নেই। যাই হোক, ভিডিওটি আসলে লং হয়ে যাচ্ছে। পরবর্তীতে ইনশাআল্লাহ কালকের থেকে আপনারা ভিএফএস গ্লোবালের যে আপডেট এটা নিয়মিত পাবেন। ধন্যবাদ, সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।